শীতকাল মানেই হচ্ছে পিঠাফুলি। পিঠাফুলির আজকের এই আয়োজনে থাকছে পোয়া পিঠা বা তেলের পিঠা। পারফেক্টভাবে কিভাবে তেলের পিঠাটা আপনারা ইজিলি বানিয়ে নিতে পারবেন এই রেসিপিতে পুরো টিপস অ্যান্ড ট্রিক্সের সাথে আমি শেয়ার করেছি। আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। যাদের তেলের পিঠা ফুলতে চায় না, গিডুলি বেঁধে যায় অথবা ভিতরে শক্ত থেকে যায়, আবার অনেকেই আছেন তেলের মধ্যে ছাড়তে ছাড়তেই কিন্তু এটা দলা পাকিয়ে যায়। সকল রকমের টিপস অ্যান্ড ট্রিক্সের সাথে সব ধরনের সমস্যার সমাধান নিয়ে আজকের ভিডিওটা আমি সাজিয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। এই বাটি মেপে আমি 2 কাপ দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। আজকের মেজারমেন্টটা আমি এই বাটি দিয়ে করতেছি। ঠিক একই মাপের আমি এক বাটি নিয়ে নিলাম ময়দা। আপনারা যাই দিয়ে মাপেন না কেন চালের গুঁড়া থেকে কিন্তু অর্ধেক দিতে হবে ময়দা। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, পরবর্তীতে চেক করে কিন্তু আবারও অ্যাড করা যাবে। ভালো করে শুকনো উপকরণগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। খুবই ভালো করে মিশিয়ে নিতে হবে। আচ্ছা, মেশানো হয়ে গেলে এটাকে একটা সাইডে আমি রেখে দিচ্ছি। এখন চলে যাব শিরা করতে। এখানে আমি একই বাটির মাপে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি, 2 বাটি পানি। অবশ্যই কিন্তু চিনি থেকে পানিটা একটু বেশি দিবেন। এখন নেড়ে চেড়ে আমরা এটাকে ফুটাবো না, শুধুমাত্র চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। গলে গেলে সাথে সাথে চুলা আঁচটা বন্ধ করে এটাকে কিছুক্ষণ অপেক্ষা করব যাতে স্বাভাবিক তাপমাত্রা চলে আসে। এই যে দেখুন, আমি আঙ্গুলটা চুবিয়ে কিন্তু নর্মালি এটা 10 থেকে 15 মিনিট রেখে দিতে পারবো, কোনো রকম কোনো জ্বালা পোড়া হবে না। যদি জ্বালা পোড়া হয় তাহলে আরও কিছুটা ঠান্ডা করে নেবেন। এখন এখান থেকে কিছু কিছু করে আমি শিরা দিব আর ব্যাটারটা গুলিয়ে নিব। পুরোটা একসাথে ঢেলে দিলে কিন্তু আপনারা পরিমাণটা বুঝতে পারবেন না, তাই অবশ্যই আমার মতো কিছু কিছু করে দিবেন আর ভালো করে মথে নেবেন। এই পিঠার ক্ষেত্রে কিন্তু যত ভালো করে ফেটাবেন বা ব্যাটারটাকে মথে নেবেন ততই কিন্তু এগুলা ফুলবে আর ফ্লাফি হবে। এ পর্যায়ে আমি 10 থেকে 15 মিনিট ধরে ধৈর্য সহকারে এটাকে খুব ভালো করে মথে নিব। খুব বেশি পানি এখানে অ্যাড করে দিলে কিন্তু এই মথাটা আর আপনারা মথতে পারবেন না, তাই অল্প করে পানি দিয়ে এটাকে ভালো করে মথে নেবেন। এই যে দেখুন, এ পর্যায়ে আমি আবারও পানি অ্যাড করে দিচ্ছি। এই যে আমার এই পানিটা রয়ে গেছে, এটা যদি প্রয়োজন হয় পরবর্তীতে অ্যাড করব, না হয় কিন্তু এটা রেখে দিব। খুব ভালো করে এ পর্যায়ে আপনাদেরকে ফেটিয়ে নিতে হবে। আচ্ছা, আমার কিন্তু পুরো পানিটাই লেগে গেছে আর ব্যাটারটাকে আমি খুবই ভালো করে ফেটিয়ে নিয়েছি। নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কতটা আঠালো হয়ে গেছে। আচ্ছা, এটার ঘনত্বটা আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, খেয়াল করেন এটা কীরকম ঘনত্ব হতে হবে। আচ্ছা, এখন কীরকম গরম তেলের মধ্যে ছাড়তে হবে দেখুন, তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। যদি ভালো করে গরম করে নেন তাহলে দেওয়ার সাথে সাথেই কিন্তু এভাবে ফুলে উঠবে।
তেলটা ভালো করে গরম না হলে কিন্তু পিঠা চুপসে যায়, ফুলতে চায় না। আর বেশি গরম হয়ে গেলেও কিন্তু উপর দিয়ে কালার চলে আসবে, ভিতরে কাঁচা থেকে যাবে। অবশ্যই কিন্তু তেলের তাপমাত্রাটা খুবই ভালো করে বুঝে শুনে আপনারা পিঠার ব্যাটারটা দিবেন। পিঠার ব্যাটার কিন্তু খুব বেশি ঘন হয়ে গেলে তেলে দেওয়ার সাথে সাথে দলা পেকে যাবে, আবার খুব বেশি পাতলা হয়ে গেলেও দলা পেকে যাবে। এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। এই কারণেই মূলত তেলে দেওয়ার সাথে সাথেই ডোটা দলা পেকে যায়। আচ্ছা, কথা বলতে বলতে আমার পুরো পিঠাগুলাই বানানো হয়ে গেছে। আর কতটা পারফেক্টলি হয়েছে নিশ্চয়ই খেয়াল করেছেন। প্রত্যেকটা পিঠাই কিন্তু কত সুন্দর করে ফুলে একেবারেই টইটুব্বুর হয়ে আছে। একটা পিঠা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এই যে দেখুন, মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এখন ভেঙে দেখাচ্ছি, আপনারা দেখুন ভিতরটা কতটা সুন্দর হয়েছে। মাশাআল্লাহ, কোনো রকম কোনো কিন্তু কাঁচা নেই, আর অনেকটাই কিন্তু জালিদার হয়েছে। তেলের পিঠা বা পোয়া পিঠার বৈশিষ্ট্যই হচ্ছে এটা ভিতরে অনেকটাই জালিদার হবে। এই যে দেখুন, আমার আজকের এই সহজ আর সিম্পল রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে এটা জানাতে একদমই ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যারা এই পিঠাটা ভয়ে বানাতে চান না, এই শীতে একবার হলেও অন্ততপক্ষে আমার রেসিপিটা ফলো করে বানিয়ে দেখবেন, ইনশাআল্লাহ নিরাশ হবেন না। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।